হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজ শুক্রবার আর গতকাল বাবা মা এসেছেন। তো আমাদের মা রোজ সকালে ঘুম থেকে উঠে আগে গীতা পড়বেন, তারপরে বাকি কাজকর্ম। আর আমি এখানের মায়ের কাছ থেকেই এইসব গীতা পড়া সব শিখেছি হাতে কলমে, ছোটো ছেলের মতো করে মা শিখিয়েছেন।
প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপ অপন্ন পরিজাতায় তত্র তত্র কপানে জ্ঞান মুদ্রায় কৃষ্ণায় গীতান্তদেহে নমঃ।
এখন সাড়ে নটার মতো বাজে, বাবাকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমরা বসবো। আর মা স্নান করে এখন পুজোয় বসেছেন। মা থাকলে পুজোর চিন্তাটা করতে হয় না। যাই হোক, চলুন খাবারটা বেড়ে নিই। আজ ব্রেকফাস্টে আছে ইডিয়াপ্পম। আমরা তো প্রায় খাই, তো ইচ্ছা ছিল বাবা মা যখন আসবে একদিন খাওয়াবো। তো গতকাল রাত্রিতে কিনে রেখে দিয়েছিলাম, আজ শুধু গরমটা করলাম। আর ঘুগনি বানিয়েছি, তাও নিরামিষ। মা আবার সকালে পেঁয়াজ রসুন দেওয়া রান্না সেরকম খায় না, ওই জন্য নিরামিষ ঘুগনিটাই বানালাম।
কেমন লাগছে মা?
ভালো।
ভালো? এই প্রথমবার খাচ্ছেন?
হ্যাঁ।
যাই হোক, বাবা মায়ের পছন্দ হয়েছে এটাই অনেক, তা না হলে বাবা মা বেশি মুড়ি খেতেই পছন্দ করে। আর তারপরে মায়ের মনে পড়েছে, না এর আগেও ইডিয়াপ্পাম খেয়েছি। সে যাই হোক, আর আজ মেয়ের চেন্নাইয়ের প্রথম দিন, আর আমি মেয়ের চেন্নাইয়ের দুই দিনের ভিডিওটি একসাথে দিয়ে দিয়েছিলাম। আর জানেন, ওদের স্কুল থেকে তো মোট ষাট জন গিয়েছিল, তো তাদের মধ্যে মেয়ে শুধু প্রাইজ পেয়েছে, আর গ্রুপে তিনজন একসাথে প্রাইজ পেয়েছে। ওরা তিনজনে একসাথে থার্ড হয়েছিল, আর কেউ প্রাইজ পায়নি। মেয়ে যখন ফোন করে বলে, মা আমি প্রাইজ পেয়েছি, ভীষণ খুশি, কিন্তু বাকি আমার টিমের আর কেউ প্রাইজ পায়নি, ওই জন্য মনটা খুব খারাপ। আমি প্রাইজ পেয়েও সেরকম আনন্দই করতে পারছি না। তবে টিচাররা ভীষণ খুশি। আর মা আসার সময় নিম পাতা নিয়ে এসেছিলো, তো নিম পাতা দিয়ে আলু ভাতে মেখেছি, আর এই বিউলির ডালের বড়া করেছি, আর করেছি সজনে শাক ভাজা। আর নিম পাতার আলুটা এত তেতো হয়েছে যে কী করে খাবো ওটাই ভাবছি। এদিকে আমাদের আক্কা রানিও চলে এসেছে। আক্কাকে বলছিলাম, তুমি এই তিন দিন মোটেও ছুটি করবে না। গত পরশুই ছুটি করেছিল আক্কা, আর তিন দিন বাবা মা থাকবেন, তারপরে দাদামণিদের বাড়ি চলে যাবেন, তারপরে তুমি বরং ছুটি নিও। যাই হোক, আর বানিয়েছি ওই পেঁপে সয়াবিন দিয়ে একটি তরকারি। মা সয়াবিন খেতে খুব ভালোবাসে, ওই জন্য ছোটো ছোটো করে সয়াবিনগুলো কেটে পেঁপে দিয়ে তরকারি করেছি। আর আক্কা রান্নার টাইমে রোজের আসে, আর মাছ রান্না দেখে বলবে, তোমরা খুব মাছ খাও বলো। আর তামিলরা বেশি শুধু বুধবারে আর রবিবারে মাছটা খায়।
যাই হোক, মাছ রান্নাটাও প্রায় হয়ে এসেছে, এটি হয়ে গেলেই রান্না একেবারে কমপ্লিট। আর এতগুলো রান্না করেছি, তার মধ্যে বাবা শুধু এই মাছের ঝালটি খাবে আর ওই মাছের ডিমের বড়া একটু খাবে, ব্যাস আর কিচ্ছু খাবে না, বাকি সব ওই পাতে দিয়ে পড়ে থাকবে। আর দেখুন কি কাণ্ড, সকালে বাবার ফোনে একজোড়া জুতো পছন্দ হয়েছিল, তো হাজব্যান্ডকে দেখিয়েছিল এই জুতো জোড়া কি পাওয়া যাবে। তো হাজব্যান্ড রীতিমতো জুতোর দোকানে যেয়ে ঠিক বাবার পছন্দের জুতোগুলো কিনে নিয়ে এসেছে। বাবাও ভাবতে পারেনি যে বলা মাত্রই কিনে নিয়ে চলে আসবে। আবার পরে দেখে নিচ্ছে ঠিকঠাক পায়ের মাপে হয়েছে কি না, তা না হলে ফেরত দিয়ে চলে আসবে। তো দেখছে একেবারে পায়ের মাপে হয়েছে। হাজব্যান্ড বলছে পুজোয় পরে বেরোবে।
সেই ছেলেগুলো
লাগতো হাঁটো,
হাঁট।
ছেলেগুলো ছিল মনটা একটু রাখো, জুতা পরে হাঁটাচ্ছে বাচ্চা
ফিটিংটা দেখো, ঠিক আছে?
বাচ্চা ছেলে মানে জুতা পরে হাঁটা।
ঠিক আছে, মজা করবে তো, এটা মজা করে করতে হবে।
মা বলছেন কেমন ছোট বাচ্চা ছেলের মতন চলিয়ে দেখে নিচ্ছে। যাই হোক চলুন এবার খাবারগুলো বেড়ে ফেলি, এখন প্রায় দেড়টার মতো বেজে গিয়েছে। এই যে বসে গেছে। আর আমাদের না আগে ডাইনিং টেবিল ছিল, কিন্তু কেউ ডাইনিং টেবিলে বসতো না, সবাই এই হলে আমরা খেতে বসি। ওই জন্য ডাইনিং টেবিলটা আমার এক কানাডা বান্ধবীকে দিয়ে দিয়েছি।
বলছি যে তোমার বাবা মা এসছে, কতটা খুশি বলো? অনেক খুশি। বাবা মা এসছে বলে কথা, এখন বিশাল ব্যাপার তোমার এখন। হ্যাঁ,
বাবা আসলে খুশি হবে না, নিম পাতা খায়।
নিম পাতা খাওয়াচ্ছে।
সত্যি নিম পাতাটা ভীষণ তেতো হয়েছে। আর মা অনেকটা নিম পাতা নিয়ে এসেছিলো, বলছে সবটাই আজকে রান্না করে দাও, ওই জন্য বেশি তেতো হয়ে গিয়েছে।
বাবা, মা,
হুম, ভালো। হুম।
হ্যাঁ, সুপার।
কেমন হয়েছে রান্না?
ও
সুপার। নাতি নাতনিদের কাছ থেকে থেকে।
তামিল মেয়ের কাছে একবার বলে দিয়েছি নাল্লাইর কা বলছে, সে আবার বুঝি তামিল বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি আক্কা।
আমাদের কাজের আক্কাকে মা একটু কষ্ট করে কেমন আছো তামিলে বলেছে, ওটিই মা বলছে। আর আক্কা শুনে ভীষণ খুশি হয়েছে, আমাকে বলছে তোমার মা একটু একটু তামিল শিখছে। যাই হোক আজও একটু বড়ি দিয়েছিলাম, দেখুন কিছু কিছু উঠেছে। আগামীকাল আরও একবার রোদ দিলে সবগুলোই উঠে যাবে। যাই হোক চলুন এবার আমিও খেতে বসে পড়ি।
জয় গুরু,
এখন এখন ইন্টারভিউ চলছে বৌমার নামে।
আমি একটু দেখতে এসেছি আর কি, তাকে চেয়ার পিয়ার লিজে বসিয়ে কি হচ্ছে দেখা একবার।
হ্যাঁ,
হ্যাঁ, তুই আর জিনিস পাওনি, ইয়ে বলছি কি আমি একটা বলতে এসেছিলাম ভুলে গেছি।
কিছু হবে না। বাহ।
তুমি এই তুমি
হ্যাঁ, জয় গুরু মা।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
হ্যাঁ, বলছি বলুন।
পুরোনো দিনের কথা সব কিছু তার মনে নেই, তবুও একটু মনে করে করে বলার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ
যেমন প্রথম যখন বৌমা এলো, আবার সাদের ছোটো বৌমা যখন এলো তখন হচ্ছে বউ ভাতে যখন বসবে তখন আমি বলি সে কখন উঠবে কি খাবে, তাকে যাই দিই সে খায়নি, যাই দিই খায় নাহলে কী করবো রে বাবা, তা মুড়ি ভিজিয়ে মুড়ির জল দিচ্ছি, পেটের রুগীরা যেটা খায় না, আমি বলছি এইটা অন্তত খাও, সবই খাবনি খাবনি করলে কী করে, আমার তো জানা নাই সে কীভাবে অভ্যস্ত, কী খায় না খায়। সেই বউ ভাতের দিন কাটলো। তারপরে আস্তে আস্তে সে কী খায় না খায় ঠিক মতো তো আমি জানিনি। এরপরে সে আলু বেশি খায় সেটা আমার জানা নেই, ডিম ভাজা আলু ভাতে খায় এইগুলোই একটু একটু জানতাম, আমি তো কিছু জানি না।
হ্যাঁ।
তো সে ওই দুপুরবেলা হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেলেই, যেহেতু পড়তে পড়তেই বিয়ে হয়েছে, তাহলে সে তখন তো ঘুমাতে পাইনি বেশি। এখন আমি আমার লাতনিদের দেখে আমি বুঝতে পারছি তখন বেশি ঘুমাতে পাইনি। তো কী করতো, দুপুরবেলা যা খাওয়া হয়ে গেলো সেই যে শুয়ে পড়তো, সে তো মোটামুটি ঘুম ছাড়া আর কিছু জানে না। এখানে এসে তার পড়াশোনাও নাই কিছুই নাই, ঘুমিয়ে যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে। সন্ধ্যা হয়েছে, আমি সন্ধে দেবো, সে কিন্তু ঘরের বউ, সে কিন্তু সন্ধে দিবে না, সে আমি দিচ্ছি, ভালো কথা। সন্ধ্যা দিয়ে আমি বলছি বৌমা সন্ধ্যা হয়ে গেছে আর তুমি উঠে বসো। এর উঠে কি বসবে, সে ও ঘর থেকে এই ঘরে এসে শুয়ে পড়লো। হ্যাঁ, এইটুকু আমার একটু একটু যা মনে পড়ে সেটাই বলছি। ওই ঘর থেকে এই ঘরে এসে শুয়ে পড়লো।
মা ঠাকুর ঘর থেকে শুয়ে মানে বেরিয়ে এসে।
হুম, ঠাকুর ঘরে ছিল, যেহেতু সন্ধে দেবো, ঠাকুর ঘর থেকে এসে সামনে আর একটা রুম আছে সেখানে শুয়ে পড়লো। তারপরে সে যে শুয়েই আছে, উঠার তো নাম নাই। আবার সে রাত্রি করে আমাদের শুতে যাওয়ার সময় সাড়ে দশটা এগারোটা প্রায় হয়েই যায়। আমি তো সারাদিনই কিছু না কিছু কাজ করেই যাচ্ছি, দুপুরবেলা একটু শুলুম না শুলুম কোনো মনেই নাই। তারপরে রাত্রেবেলা এখন আমি শুবো, তখন তার ঘুম পরিষ্কার হয়ে গেল, কেননা সেই যে দুপুরে শুয়েছে সে তো একবারে উঠছে রাত্রেবেলা। তখন সে খেয়ে দিয়ে তার খাওয়া হয়ে যেতে সে খেয়ে দিয়ে এবার আমার কাছে যখন শুবে, যেহেতু ছেলে থাকেনি, ছেলে এখানে ছিল তামিলনাড়ু, ছেলে থাকেনি, আমার কাছেই শুতো। এবারে আমি যখন শুবো তখন আমাকে ক্লান্ত লাগছে, ঘুমাতে ইচ্ছে করছে। তখন এবারে সে বলছে মা আপনি ঘুরুন, আপনি তো এই পাশের দিকে ঘুরে আমার দিকে শুচ্ছেন নি, সে যেমন ছোট ছেলেরা করে ওরকমই। বলছে আপনি একটু গল্প বলুন, আমি গল্প শুনবো। আর আমার তখন বিরক্ত লাগছে, কিন্তু আমি কিন্তু যেহেতু নতুন বউ আমি আর কিছু বলিনি, কিন্তু মনে মনে রাগ হচ্ছে। আমি বলছি শালা আমি এবারে ঘুমাবো, হ্যাঁ আমাকে বলছে গল্প বলুন, কি গল্প আমার এখন মাথায় আসবে? আমি তো কিছু গল্প তখন আমার মাথায় আসবে নি, রেগে যাচ্ছি আমি মনে মনে, কিন্তু জোর করে কিছু বলিনি। হুম, তাকে গল্প বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ
সেরকম করে দিন কাটে। তারপরে খাওয়া দাওয়ার ব্যাপারে সে আলু খায় বেশি আর সবজি খায় কম, যেহেতু ছেলেবেলাতে সেটাই অভ্যাস।
হ্যাঁ। শাক তো খেতামই না।
হ্যাঁ, শাক তো খেত না, তিতো খেত না। তারপরে আমি একদিন সরু সরু করে পেঁপে কেটেছি, সরু করে পেঁপে কেটে আর তার সঙ্গে একটু আলু টালু দেওয়া হয়েছে হয়তো।
পেঁপে, হ্যাঁ,
সে বুঝতে পারছে, বলছে মা আলু খায়নি বলে পেঁপেকে সরু সরু করে কেটে দিয়েছে।
যাতে বুঝতে না পারে।
আমি বলছি তবুও তো খাবে যাই হোক সবজি, এই করে পেঁপেকে সরু সরু তখন পারতামও করতে, এখন যেমন বয়স রোগের শরীরের ইয়েতে কাজকর্ম বেশি করতে পারিনি, আর তখন করতেও পারতাম, এটা নয় ওটা যা করে খাওয়াতাম। তিতো খায়নি, শাক খায়নি, অনেক কিছুই খায়নি। চান করে জামা প্যান্ট কোথায় সে জানেনি, তাকে আবার সেই হাতে কাছে শাড়ি টাড়ি, তখন শাড়ি পরা হতো, শাড়ি টাড়ি ধরে দিতাম।
হুম।
হ্যাঁ, সবজি কেটে রাখতাম, সেই সবজিকে ধুয়ে যে সেই জলটা ফেলতে হবে, তারপরে তরকারি বসাতে হবে, তার করার ইচ্ছা কিন্তু কিছু জানেনি। সে সে সবজি জল সহই যেগুলো ধুয়ে জলটা ফেলবো সে সব শুদ্ধই গ্যাসে বসিয়ে দিত।
<chuckles>
মানে এইগুলো টুকিটাকি মনে আছে, সব কিছু তো আর একসঙ্গে মনে পড়ে নি, কিছু কিছু মনে পড়ে।
হ্যাঁ, হ্যাঁ, আমি সব ভুলে গেছি, আমার কোনো কিচ্ছু মনে নেই।
হুম, আমি এই জন্যে হ্যাঁ আমার লাতনিকে, আমার বড় ছেলের মেয়েকে বলছিলাম, জানিস তো তোর কাকিমা হচ্ছে এসে এই এখন তারা ঘুমাতে পাসনি, সেও মনে হচ্ছে ওই স্কুল লাইনে ঘুমাতে পায়নি, এই বিয়ের পরে তার ঘুমানো দেখলে মাথা খারাপ, সেই দুপুরবেলা ভাত খেয়ে শুবে আর উঠবেই নি। হ্যাঁ, তাকে আবার সবাই গল্পগুলি আবার আমি বলছি, কি বলবো কিছু মনে আছে।
হ্যাঁ, তাহলে প্রচুর আমি জ্বালিয়েছি নাকি?
হ্যাঁ
<chuckles>
হ্যাঁ গো, খেতে চাইতে নি।
হ্যাঁ।
তারপরে হচ্ছে ওই যে বলছি নি চান করে কি পরবে তুমি খুঁজে পাওনি, সে আমি জামা কাপড় ধরলি দাঁড়িয়ে থাকতো। তখন ধরো না ভাড়া ঘর বলে সম্ভব হয়েছিল না, আর এখন তো বড় ঘর দুয়ার, এখন তো আর আমারও কাজ করার যেটা কমছে, এখন হলে কি করতে পারতাম জানিনি।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। হুম।
কিন্তু সে তো মানে বাচ্চা ছেলেকে যেমন মানুষ করে নিজের ছেলে পুলে দেখে, তখন আমাকে অত খাটতে হয়নি।
মা?
আমার ছেলের বিয়ে দিয়ে আর ছোট বৌমার পিছনে বাচ্চা ছেলে মানুষ করার মতো আমাকে অনেক খাটতে হয়েছে, অনেক কিছুই করতে হয়েছে।
হ্যাঁ। <chuckles> হুম।
তো সব কিছু তো আমার বয়স হচ্ছে।
আর কি আপনার ছেলে কি বলতো?
হ্যাঁ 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 ও বলছে, আমার ছোট ছেলে বলছে, মা তোমার কষ্ট রয়েই গেল বলো, সেই খেয়ে দিয়ে সে তার তো শুয়ে পড়লো, আমি এবারে বাসন গুড়ানা ধোয়া মুছা সব করবো।
কাজ করো, মাকে হেল্প করো?
তখন তার আবার মনে একটু কষ্ট হলো, যত তো মা বৌমা এসছে একটু আধটু তার কিছু হেল্প করবে। সে বলছে মা তোমার কষ্ট রয়েই গেল, আর তুমি যা আমার আগে করতে তাই করতে।
<chuckles>
দিয়ে আমার আবার ছোটো বৌমাকে বলছে মায়ের একটু হেল্প করবে, মায়ের একটু হেল্প করবে।
হুম।
সে তো তখন তো ঘুমের নেশাটাই বেশি, যেহেতু পড়তে পড়তেই বিয়ে হয়েছে, বিয়ে সেকেন্ড ইয়ার পড়েছে, তখন ও পড়াশোনায় ইয়েতে ছিল লাইনে, সকালবেলা সেই বেরিয়ে যেত আর সে রাত্রে ঘর ঢুকতো, ঘুমাতে পারেনি ভালো।
<chuckles>
এই জন্য এইখানে সে ঘুমটাই সে ভালো করে মোটামুটি করেছে, ঘুমাতো, যা খাবে শুয়ে পড়বে, ওই ঘুমিয়ে যাবে, শুধু ঘুমিয়ে যাবে, তার ঘুমটাই বড় ছিল।
<laughs> <chuckles>
তখন কারো কথাও কানে যেত কিছু নেই সে।
আর না, আমি হেল্প করতাম না, করতাম না, সাহায্য করতাম।
হ্যাঁ, তারপরে না খুব একটা হেল্প করতেন ওরকম, ওই তো তোমার সবজি কেটে রেখেছি, কাজ বাড়িয়ে দিত, সে সবজি জল সই বসিয়ে দিত, এরকমই তখন করতো।
হ্যাঁ
এরপর আস্তে আস্তে শিকার চেষ্টা, জানার চেষ্টা, সব আগ্রহ জাগলো।
হ্যাঁ
মানে একদিনেই তো আর ইয়ে হবে না।
হ্যাঁ।
বিয়ের পরে তামিলনাড়ু এখানে যখন চলে এসেছিলো তখন ওই তরকারি বসাবে, সেই আমাকে ফোন করতো, মা এটা কি করে করবো, মা ওইটা কি করে করবো, এই আগে তেলের উপরে কি দেবো, সে আমাকেই ফোন করতো।
ফোন। হ্যাঁ হ্যাঁ
ওই জন্য এখনও বলছে আজকে আঠারো উনিশ বিশ বছর হতে যায় যে মা আপনার কাছেই তো আমি সব শিখেছি, আপনার কাছেই তো ট্রেনিং পেয়েছি।
হ্যাঁ।
আর এখনো পর্যন্ত এই যে আগ্রহ, এই যে ভালোবাসা, এটাই আমাকে ধন্য করে যে আমি এখনো পর্যন্ত এরা বাইরে থাকে, আমি দেশে থাকি, আসলে এদের ভালোবাসাটা আমার মধ্যে একটা প্রচুর মনের মানে আনন্দ। এই আনন্দেই চোখে আমার জল আসে, যে এটাই যেমন থাকে যতদিন আমি বাঁচবো।
সারা জীবন থাকবে মা, চোখে জল ফেলবেন না। হ্যাঁ, কি হলো? আপনার ছেলেরা কেমন, বৌমারা কেমন, আপনি তো সবই জানেন।
আমি এই আমাদের আমার স্বামী মানে ওর শ্বশুর মশাইয়ের এক বন্ধুকে বলছিলাম যে আমার ছেলে, বৌমা, মেয়ে, জামাই মোটামুটি ঠাকুর ইচ্ছে সবাই ভালো। আর বাবা একটু খ্যাটম্যাট করে, নাহলে সংসারে মোটামুটি সকলেই খুবই ভালো। খুবই ওরা দূরে থাকে, তবুও কাছে এলে মোটামুটি ঘরেরই মতো খুবই আনন্দ পায়। সব কিছু এই জন্য ভুলে যায়, কিন্তু আমার আনন্দে খুব চোখে জল আসে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
হ্যাঁ, জয় গুরু মা, জয় গুরু, জয়।
এখন তো আর কিছু মনে নাই, সব কিছু তো আর মনে রাখা সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যেটুকু খুবই আনন্দের বিষয়, আমার ছেলেরাও খুব ভালো আর আমার বৌমারাও খুব ভালো। বৌমারা এখনকার দিনে সবার ঘরে ভালো হয়নি, দেখতে তো পাচ্ছি। আর আমি কোনোদিন কাকেও চটিয়ে পটিয়ে কিছু কথাও বলিনি। আমার এটাই আনন্দ যে আমার, আমি একটু খ্যাটখ্যাটা আছে, কিন্তু সবাই খুবই ভালো।
সব কিছু আপনি শিখিয়েছেন।
না তখন তুমি বলতে যে আমরা ভালো ঘরেই এসেছি, আমাদের হচ্ছে এই জিনিসগুলো জানাই ছিল নি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন বলতে তোমরা যে আমরা যে মানে গীতা পড়া, এই যে ঠাকুরের একটা ইয়ে সন্ধ্যাবেলা বসা, এগুলো আমরা কেউ জানতাম না।
হুম হুম।
কিন্তু যেহেতু আমরা ছেলেপুলেরা ছোট ছোট, কম বয়সে ছেলেপুলেরা কিন্তু খুবই শিখেছিল এবং ঠাকুরের প্রতি খুবই আগ্রহ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বৌমা এখন অনেক কাজ শিখেছে, মানে আগের থেকে অনেক বেশি কাজ শিখেছে।
এখন বৌমা? হ্যাঁ হ্যাঁ
আবার এবারে নতুন একটা দেখছি এবার বড়ি দিচ্ছে, বড়ি দেওয়া শিখেছে, আনন্দের বিষয়।
হ্যাঁ
আর একটা সবথেকে গর্বের বিষয় হচ্ছে লেখাপড়ার দিক দিয়ে ছেলে মেয়েকে খুবই মানে পিছনে খাটে এবং খুবই ভালো লেখাপড়ার দিক দিয়ে, এইটাই সব থেকে আনন্দের বিষয়। লেখাপড়ার দিক দিয়ে ছেলে মেয়েটাকে ভালো মানুষ করেছে। আর কিছু হোক না মোটামুটি এই দিক দিয়ে আমাকে খুবই ভালো লাগে যে ছোটো বৌমা লেখাপড়াটা ভালো দিকে শেখাচ্ছে, ওদের পিছনে অনেক সময় দেয়, অনেক খাটে।
হুম। হ্যাঁ।
এগুলো আমাকে খুবই ভালো লেগেছে। হুম, জয় গুরু।
হ্যাঁ, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
হ্যাঁ, আমার এখন মোটামুটি খুবই আনন্দ, ছেলে মেয়ে বউ জামাই সকলেই ঠাকুরের আশীর্বাদে ভালো হয়েছে, আমার কোনো কষ্ট নাই। ঠাকুর সব দিয়েছে, আমাদের কিছুই ছিল নি, ঘর বাড়ি গাড়ি সবই ঠাকুর আমার নামেই করে দিয়েছে। আমার এই জন্য এখন খুবই ভালো লাগে, কষ্টের মধ্যে আমি প্রচুর আনন্দ পাই।
হুম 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 ঠিক আছে, ওকে।
গুরু জয় গুরু জয়।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার উনিশ বছর বয়স ছিল। পড়াশোনা করতে করতে আমার বিয়ে হয়ে যায়। তখন রান্না বাড়ির কাজ কিছুই জানতাম না। হাজব্যান্ড আমাকে সত্যি কাজ শিখিয়েছে। আর হাজব্যান্ড যখন আমাকে দেখতে গিয়েছিল তখন এমন আমি তাকে চা করে দিয়েছিলাম, হাজব্যান্ড আজও বলে এমন চা আমি লাইফে খাইনি। আর আমাদের দেখাশোনাটাও এমন হয়েছিল যে এখনও আমার বৌদি বলে তোমার দেখাশোনার গল্প পৃথিবীতে মনে হয় কারুর হয়নি। এই সব করে আমার বিয়ে হয়। যাই হোক, মা সব সময় বলে তুমি কেমন ছিলে, এই সব করতে ওই সব করতে, আমার তো কিছুই মনে নেই। ওই জন্য মাকে বললাম আপনি বরং বসুন, আমিও শুনি আর আমার দর্শক বন্ধুদেরও শোনান। এই করে মা বসলেন। যাই হোক, চলুন তাহলে আমিও ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন। আর অতি